দোকান থেকে বাড়ি আসার সময় নিয়ে এলো, মাছের ঝোল হয়েছে, এই দুটো পাত্রে আলাদা করে। চলতে না আমার। টাটা। লাস্ট পরীক্ষা, ভালো করে মাথা ঠান্ডা করে দিও। হ্যাঁ, ঠাকুর প্রণাম করেছো? জানলাগুলো খুলে দিই, একটা জানলাই খোলা থাকবে এখন, দুটো খুলবো না, বাবা খুব রাগ করে সকাল সকাল উঠে দুটো জানলা খুলে দিলে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে বেসিনটা খুব অপরিষ্কার হয়েছে, তাই জন্যে বেসিনটা আজকে সুন্দর করে পরিষ্কার করলাম। তারপরে দাঁতটা ব্রাশ করলাম। দাঁতটা ব্রাশ করার পরে চলে এলাম একটুখানি মুখ চোখে একটু ক্রিম মাখতে। একটুখানি এই ক্রিমই তো মাখি সকালবেলা, আর কিছুই না। তারপরে চলে এলাম যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। ডাইনিং টেবিলটা অপরিষ্কার হয়েছিল, আসলে রাত্রিবেলা খাওয়া দাওয়া হয় তো ওটাকে সরিয়ে দিই, না হলে রাখা যায় না। তাই জন্য ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করার জন্য, পরিষ্কার করে রাখার জন্য ওইটাকে আবার নিয়ে এলাম। নিয়ে এসে চুল টুল আঁচড়ে সুন্দর করে ভালো করে ক্রিম টিম মেখে নিয়ে তারপরে ঢুকে যাব রান্নাঘরে। রান্নাঘরের কাজ মানেই তো হচ্ছে একঘেয়ে রান্না। আর যে প্রতিদিন কী রান্না করবো, তাও তো শীতকাল, এখন রান্নার অনেক জিনিসপত্র আছে। তা এই সমস্ত ভাবতে ভাবতে এই সিঁদুরটা না কেমন যেন থাকেই না মোটে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের লাস্ট পরীক্ষা, ওই জন্য আমি খুব খুশিতে আছি, আনন্দে আছি। তারপরে কালকে আবার একটুখানি, কালকে থেকে একটুখানি বেড়াতে যাওয়া আছে, কাল যাব, কাল ফিরে আসবো, তারপরে পরের দিন যাব একটু দেওঘর। ওই জন্য মনটা একটুখানি আনন্দে আছে। একটু সকালবেলা উঠে একটু ধূপ ধরিয়ে দিলাম। একটু ধূপ না ধরালে একটু গন্ধটা ঘরে যদি একটু স্মেল আসে, ভালো স্মেল, তাহলে খুব ভালো লাগে। ধরেও না। এখন এই মুহূর্তে পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, শুধু একটু সুন্দর স্মেলের জন্য দিলাম এটা। এইবার এটা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্প করব, আর যে কমেন্টসগুলো থাকে সেই কমেন্টসের রিপ্লাইগুলো দেবো। কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার পরে বাবা তো শুয়ে পড়েছে, আবার মেয়েকে দিয়েছে, তা বললো 8টার সময় চা করতে। ঠিক আছে, 8টাতেই চা হবে। ততক্ষণ একটুখানি মোবাইলটা ঘাঁটি আর এটা খেয়ে নিই। আজকে সঙ্গে থাকো সারাদিনটা আমার, দেখো কী কী করতে থাকি। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে, এই যে দু বাটিতে রেখেছি মাছের ঝোল, পরে দেখাচ্ছি। আর শাকটা করবো তাহলেই হয়ে যায়। দিয়ে রান্নাঘর পরিষ্কার করে একবারে বেরিয়ে পড়বো। বড়িগুলো ভেজে নিই, বেতো শাক তো, বেতো শাক খেতে খুব ভালো লাগে, বেগুন দিয়ে বড়ি দিয়ে। একটুখানি রান্না করতে যে এত সময় লাগে, রান্নাঘরে একবার ঢুকলে মনে হয় না যে আর বেরোই। অবশ্য দোষ নেই, শুধু তো রান্না করছি না, এক এক করে এক এক করে অনেকগুলো কাজই করলাম। বাড়িতে থাকলে মনে হয়, একদিন লোক না আসলে মনে হয় যে অনেকগুলো কাজ করি। এখনো জামা কাপড় ভেজানো আছে, জামা কাপড়গুলো কাচবো, কেচে তারপরে স্নান করে উঠবো। মাজা ব্যথা হয়ে গেছে, পিঠ বিশেষ করে। শাকের মধ্যে বেতো শাক, লাল শাক, বেতো শাক, লাল শাক, পালং শাক, পালং শাক তো চচ্চড়ি, বেতো শাক, লাল শাক আর হচ্ছে মটরশুঁটি শাক, এই তিনটে শাক আমার সব থেকে বেশি ফেভারিট। আমার শাশুড়ি খুব ভালো রান্না করতো এই শাক টাকগুলো, খেতে খুব ভালো লাগতো, অল্প তেলে করতো, আমাদের যেন তেল ওঠেই না অল্প। রান্নাটা বসিয়ে দিয়ে এসে একটুখানি বসলাম। একভাবে একঘেয়ে রান্না করতে ভালো লাগে না, তাই একটুখানি মোবাইলটা দেখছিলাম। মোবাইলটা দেখার পরে তারপর আবার রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে তো যেতেই হবে। তা দেখলাম ফুলকপিটা আলুটাকে একটু আলাদা করে নিলাম, কেটে রেখেছিলাম, তা না হলে না ফুলকপিটাকে আলাদা করে ভেজে তারপরে একটু আলুটাকে ভাজি আমি, কারণ ফুলকপি আলু একসঙ্গে ভাজলে ফুলকপিটা ঠিক মতন ভাজা হয় না। তারপরে ফুলকপি আলুটা ভাজবো, ভেজে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, খুব ভালো লাগে। জিরে আদা ফোড়ন দিয়ে, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা ব্যাপক লাগে।
এই যে মাছের ঝোল হয়েছে, এই দুটো পাত্রে আলাদা করে রেখেছি, তাহলে খেতে সুবিধা, নাহলে একসঙ্গে লেগে যায় তো। এই যে এখানে একটু, এখানে একটু আলাদা করে রেখেছি, এটা দুপুরবেলা খাবো, এটা রাত্রে খাবো। এই যে বেগুন ভাজা করেছি, এই যে এখানে হচ্ছে মাছ আছে, কারি কাই করেছি, আর এই যে ডাল পুরি ভারী, আর নিচে আছে একটু আলুর দম কালকে করেছিলাম, আর এই যে বেতো শাক, আর অ্যাজ ইউজুয়াল ভাত। ব্যাস, রান্না বান্না সব কমপ্লিট, এদিকে সব গোছানোও কমপ্লিট, শুধু কড়াইটা গ্যাসটা সব মোছা কমপ্লিট, শুধু কড়াইটা নামাবো। কড়াইটা নামাচ্ছি না কেন, বড্ড গরম, এখানে নামানো যাবে না, তাই রান্নাঘরের কাজ কমপ্লিট। এবার ঢুকবো বাথরুমে, কতগুলো জামা কাপড় আছে ভিজিয়ে দেওয়া, মেয়ের মোজা টোজা স্কুলের হাড্ডি বাড্ডি, আমার দুটো নাইটি আছে, সেগুলোকে কেচে এখন স্নান করে উঠে যাবো। খেয়ে দিয়ে উঠে টেবিলটা একটু মুছে নিলাম, না হলে ওই জিনিসটা একটুখানি রাখতে পারবো না। আর এখানে বসি তো, মেয়েও বসে অনেক সময় লেখাপড়া করে। এই যে সব ভেজানো আছে, এগুলো একটুখানি কেচে উঠবো। আমি বাইরে আসার সময় নিয়ে এলো, কি বলে এগুলোকে, এ পানি ফল, না আমি তো ভুলে যাচ্ছি, আমার ভীষণ প্রিয় ফল একটা। তা এখন বসে বসে টুকটুক টুকটুক করে খাই। ভাত খাওয়া হয়ে গেল, ঠান্ডা পড়েছে আজকে, মশা ঢুকে যাবে এরপরে আবার, তখন আবার মুশকিল হয়ে যাবে।
মালগাড়ি। এই কত করে, কত করে, এই কত করে রে? চারটে। এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়, একটা দে।
দোকানের সামনে এক বাঁশিওয়ালা এসছে, সে আবার লোকাল ট্রেনের ইয়ে দেখেছেন, এইসব দেখলে বড়রাও কিরম বাচ্চা হয়ে যায়। সে বাঁশি বাজাচ্ছে দেখি, আবার কিনেও এনেছে বাড়িতে।
এই আর একটা চেক করে দে। সবই আজকে এখানে বিক্রি হয়ে গেল ওর।
এটা বাজার, এটা যেতে বানপুর, এটা লালগোলা ছাড়লো।
এই চারটে করে তিনটে হচ্ছে তো। কই, এই সে আমার ভালো দেখে দে, একটা কি দিচ্ছিস তুই? মাল ডিফেক্ট প্রত্যেকটা।
এটা ভালো আছে, তিনটে হলো, আর একটা আছে।
তিনটে আওয়াজ হচ্ছে এখানে, দেখ।
আমরা একটু মেয়ের সঙ্গে বেরোচ্ছি এখন এই সন্ধেবেলা, তখন 6:30 বাজে। ওকে একটা জামা কিনে দেবো, দেখি প্যান্টালুন্সে যাবে যাবো করছে। কালকে স্কুলে নাকি ক্রিসমাস পার্টি, তার জন্য নাকি জামা নেই, জামা কিনে দিতে হবে। ঠিক আছে চলো যাবো, গিয়ে ওখান থেকে ঘুরে ওকে পড়তে নিয়ে চলে যাবো একবারে, তারপরে পড়িয়ে নিয়ে বাড়ি আসবো। শুনুটা শুয়ে আছে, চলুন বাচ্চাদের দিকে যাওয়া যাক। রাস্তায় বেরিয়ে পড়েছি, ওই যে টোটো দাঁড়িয়ে আছে। তো কোথায় হাত আমার?
কালো এটা ব্ল্যাকটা নেবো না এটা নেবো? হুম, এটা নেবো না ব্ল্যাকটা নেবো?
ব্ল্যাকটা পরলি না তো। যে বাসির কথা বলছিলাম, এই যে সেই বাসি, হ্যাঁ বাসটা কিরম,
না, কথা হলো কি, কাকা বাসি কিনলো কেন?
হ্যাঁ কে বলে?
জোরে ফুদি যাবে, আস্তে ফুদি হবে না কিন্তু। হ্যাঁ, local train.
বাবা, Local train, Ranaghat local ঢুকেছে।
Local train.
তরকারি গরম করে নি, খেতে দিয়ে দিই, তোমার তো ঘুম এসে গেছে। মাছের ঝোলটা গরম করে নিই, একটু নুন দিলাম,
হুম
তরকারিটাও গরম করে নিই।
হুম।
আজকে ওই যে পরীক্ষা শেষ হলো মেয়ের বটে, তো পড়া ছিল, ও অনেকেই যায়নি, অনেকে না, একজন যায়নি, সবাই গেছিল। সরি, কালকে আবার ঝুম ফোন করছে বারবার, তোমায় করেছিল?
মরিদা তো ওই সময় করেছিল নাকি?
বললো ছোট কাকাটা ঠিক করছে না, ছোট কাকা তো সন্ধ্যাবেলা আসতে পারে, কাজকর্ম বন্ধ, তুমি তো সন্ধ্যাবেলা যেতে পারো,
হুম হুম। সন্ধ্যাবেলা কখন যাবো আমি? সন্ধ্যাবেলা যাওয়া মানে এখান থেকে তো তোমার তো আমি ট্রেন।
5টা কথা ট্রেনে যেতে পারো না?
হ্যাঁ, তারপরে দোকানটা 5টা বন্ধ করে দেবো।
হ্যাঁ,
সে দেখবো, চেষ্টা করবো, যদি সেরকম হয় তখন। সেটা আগে কথা দিয়ে তো লাভ নেই। হুম,
সবাই মনে ঘুরে আসতে পারতাম একটু।
চেষ্টা করবো।
আমি 12:40-এ যাবো, মেয়ে স্কুল থেকে এলে।
হুম। মেয়ে যাবে বলছে?
হ্যাঁ বলেছি,
হুম। 12:40-এ কোন গাড়ি?
রানাঘাট লোকাল,
ও
ওটা তো বেরিয়ে যাবো।
হ্যাঁ, তো বলো।
তাই জন্যে মেয়ে স্কুল থেকে এলে স্নান টান করে রেডি হয়ে থাকবো আমি, তারপরে বেরিয়ে যাবো। তাই সারাদিন ঘুরে একটুখানি ভালোই লাগবে।
হুম,
কিন্তু তুমি একটুখানি একটা কাজ করে দিও আমার, মেজদাকে একটু কথাটা বলে দিও।
বলো। আমি পারবো না, নিজে বলো।
যাই হোক,
কালকে গিয়ে বলো, ওখানে বসে বলো যে এই ব্যাপার, তারপরে ও কি বলে দেখো, যদি বলে চলো কোথাও যাই হ্যান ত্যান, তাহলে দেখো সে তোমাদের ব্যাপার। ঠিক আছে,
দিয়ে দেবো তাহলে, দিয়ে দেবো।
তোমার নেবে না তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরাই আমরা নিয়ে নেবো।
ওই সবাই মেয়ে আসুক একসাথে দিয়ে দাও।
আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কাল নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। অনেকটা রাত হয়েছে, আর আসলে রাতের থেকেও বড় কথা হলো দাদা সারাদিন দোকানে থাকে তো আর পেরে ওঠে না, খুব ঘুম পেয়েছে দাদা। ওই জন্য বললাম একবারে খেয়ে নিয়ে তুমি শুয়ে পড়ো, তাই জন্য সবাই ডিনারটা করে নিলাম। না, মেয়ে এখনও খায়নি, মেয়ে কুকুরকে খাওয়াতে গেছে, ও সবসময় পরে খায়, ওর এখন খাওয়ার ইচ্ছা নেই। ঠিক আছে, যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ছেড়ে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আর যারা করেননি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি দেখুন, আমার ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, শুভরাত্রি।